হ্যালো, অনেকদিন ধরে এই ভিডিওটা করার ব্যাপারে প্ল্যান করছিলাম, কিন্তু আসলে করা হয়ে ওঠেনি বিভিন্ন ব্যস্ততার কারণে। এই ইস্যু তো কারো এখন মোটামুটিভাবে অজানা নয় যে নাইন সেভেন্টি যে মেমোরি ইস্যুটা, আসলে এটা শুরু হয়েছিল এভাবেই যে কিছু কিছু গেমার, যেটা ভিডিওগুলো পাওয়া গেছে এবং কিছু বেঞ্চমার্কিংয়ে যেটা দেখা গেছে যে যখন nine seventy three point five G B, যদি আমি এভাবে বলি যে ওয়ালটাকে যখন ছুঁয়ে ফেলছে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিবি ওয়ালে এসে ধাক্কা খাচ্ছে, তারপরে সে আর মেমোরি নিতে পারছে না, অথচ বলা আছে ফোর জিবি মেমোরি। তো স্বাভাবিকভাবে যখন সে বাকি মেমোরি বাকি মেমোরি যখন তার দরকার সে পাচ্ছে না, তখন কিছুটা পারফরমেন্স ড্রপ করছে। তো এই নিয়ে ইস্যুটা আসলে তৈরি তৈরি হওয়া। আর এর থেকে যেটা প্রশ্ন এসেছে যে তাহলে কি এনভিডিয়া এটা কি মিথ্যা কথা বলেছে নাকি পাবলিকের কাছে যে আসলে থ্রি পয়েন্ট ফাইভ জিবি কার্ডকে তারা ফোর জিবি বলে চালিয়ে দিচ্ছে। আমি এখানে একটা ডায়াগ্রাম দেখাচ্ছি, এটা পিসি পার ডট কম থেকে পাওয়া। এই এই ডায়াগ্রামটার মধ্যে ম্যাক্সওয়েলের যে প্রসেসিং কোরগুলা প্লাস তার সাথে এল টু ক্যাশ ডির্যাম যে কিভাবে কানেক্টেড, সেই ডায়াগ্রামটা তৈরি করা। তো আমি সিম্পলি বোঝানোর চেষ্টা করি। এই এস এম গুলো হচ্ছে প্রসেসিং কোর, এক একটা প্রসেসিং কোর, যেটা আমি কুডা কোর বলি। এখন মোট এখানে আছে ষোলোটা, এর মধ্যে উপরে দেখা যাচ্ছে তিনটা প্রসেসিং কোর বা এস এম যাই বলেন না কেন, তিনটা এস এম গ্রেড আউট করা, অর্থাৎ তিনটা এস এম বন্ধ করা, অর্থাৎ এই অর্থাৎ সিক্সটিন সিক্সটি ফোর এই তেরোটা এস এম এর মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়া। এই স্বাভাবিক নাইন সেভেন্টির সাথে নাইন এইটটির পার্থক্য হচ্ছে এটাই যে নাইন এইটটিতে ষোলোটা S M twenty forty eight CUDA core সমানভাবে ভাগ করা, আর যখন সিক্সটিন সিক্সটি ফোর নাইন সেভেন্টিতে তখন তিনটা কন্ট্রোলার বন্ধ করা, অর্থাৎ প্রসেসিং কোর বন্ধ করা, এটা স্বাভাবিক জিনিস। তো এখানে যেটা ইন্টারেস্টিং, সেখানে যেটা ইন্টারেস্টিং যে একটা ক্রসবার দেখা যাচ্ছে। ক্রসবারটা হচ্ছে এইটাই যে প্রসেসিং যে কোরগুলা, এস এম এর যে প্রসেসিং কোরগুলা, সেগুলা এল টু ক্যাশের সাথে এই ক্রসবারের মাধ্যমে সম্পর্ক, অর্থাৎ ক্রসবার থেকেই এল টু ক্যাশের সাথে প্রসেসিং কোরগুলো যেটাকে বলবো যে কথা বলে, এবং ঠিক নিচে এল টু ক্যাশের নিচে যে অ্যারো চিহ্নগুলো দেখা যাচ্ছে এগুলাই মেমোরি কন্ট্রোলারের সাথে সম্পর্ক তৈরি করা এবং মেমোরি কন্ট্রোলার থেকে ডিরামে চলে যাওয়া। এই হচ্ছে মোটামুটিভাবে ডায়াগ্রামটা উপর থেকে নিচ পর্যন্ত। এখন যদি আমি এল টু ক্যাশে আসি, যেটা এনভিডিয়া বলতে চাচ্ছে, এনভিডিয়া বলতে চাচ্ছে যে তারা এবার যেটা করেছে, দুইটা সেপারেট পুল অফ ডেটাতে তারা মেমোরিকে ভাগ করেছে। একটা পুল অফ ডেটাতে আছে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিবি, যেটা নিচে দেখা যাচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিবি, আর আরেকটা পুল অফ ডেটাতে আছে পয়েন্ট ফাইভ জিবি বা পাঁচশো মেগাবাইট যাই বলেন। তো এইভাবে টু সেপারেট পুল অফ ডেটাতে মেমোরি কন্ট্রোলার মেমোরি কন্ট্রোলার ভাগ করা। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে এল টু ক্যাশগুলাতে যদি একটু খেয়াল করে দেখেন, হাতের ঠিক একদম ডান দিকে একটা L two cache greyed out, অর্থাৎ এই এল টু ক্যাশটাকে বন্ধ করে রাখা হয়েছে। তার নিচে কিন্তু ঠিকই মেমোরি কন্ট্রোলার যেটা আছে, এল টু ক্যাশের নিচে যে মেমোরি কন্ট্রোলার, সেটা কিন্তু গ্রেড আউট না, মানে মেমোরি কন্ট্রোলারটা কিন্তু ঠিকই অ্যাক্টিভ আছে, যেটা ডিরামের সাথে সম্পর্ক, কিন্তু কিন্তু এল টু ক্যাশ যেটা ফাইভ পয়েন্ট ফাইভ জিবিতে ডান দিকে একটা এল টু ক্যাশকে বন্ধ করে রাখা। নাইন এইটটিতে জিটিএক্স নাইন এইটটিতে পুরা কোনো এরকম ধরনের দুইটা ভাগ নেই, একটাই পুল অফ ডেটা যেটার মধ্যে পুরোটাই ফোর জিবি, সেখানে এল টু ক্যাশ এভাবে ডিঅ্যাক্টিভেট করা নেই। এখন এটার কি কারণ হতে পারে সেটা এনভিডিয়াই একমাত্র জানে, কিন্তু এর দ্বারা যেটা হয়েছে যে জিরো পয়েন্ট ফাইভ জিবি যে পোর্শনটা বা পুল অফ ডেটা যেটাই বলি না কেন, এটা অপেক্ষাকৃত দুর্বল থ্রি পয়েন্ট ফাইভ জিবির থেকে। কিন্তু এটা হচ্ছে ফ্যাক্ট যে full four G B data, full four G B memory nine সেভেন্টিতে আছে, যেটা অনেকে বলতে চায় যে তারা থ্রি পয়েন্ট ফাইভ জিবি কার্ডের সাথে ইনক্লুড করেছে, কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ জিবি আসলে নেই কার্ডের মধ্যে, কিন্তু এটা আসলে ঠিক না। ঠিক এইভাবে মেমোরি কন্ট্রোলারটাকে আসলে ভাগ করা। এখন যেটা আমি বলছিলাম যে zero point five G B L two cache একটা ডিঅ্যাক্টিভেট করার কারণে অপেক্ষাকৃত দুর্বল, কিন্তু এনভিডিয়া বলতে চাচ্ছে তারা একটা নতুন টেকনোলজি এনেছে যে এটার নাম হচ্ছে বাডি ইন্টারফেস। বাডি ইন্টারফেসটা হচ্ছে ঠিক গ্রেড আউট করা যে এল টু ক্যাশটা, তার নিচে একটা একটা অ্যারো চিহ্ন দেখা যাচ্ছে, যেটা কিন্তু গ্রেড আউট না। অন্য মেমোরিগুলোর অ্যারো চিহ্নগুলো কিন্তু গ্রেড আউট, কিন্তু ডান দিকের এল টু ক্যাশ ডিঅ্যাক্টিভেট করা যে মেমোরিটা, সেটার নিচের যে তীর চিহ্নটা, অ্যারোটা, সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট না। আর এটা কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে এটাই যে ডিঅ্যাক্টিভেট করা ঠিকই আছে, কিন্তু নিচের মেমোরি কন্ট্রোলারটা মেমোরি কন্ট্রোলারটা তার ডেটা আদান প্রদান করতে পারছে আরেকটা যে এল টু ক্যাশ যেটা যেটা গ্রেড আউট নাই, যেটা গ্রেড আউট না, যেটা অ্যাক্টিভ করা, সেটার সাথে। তো এই কারণে আমি জানি খুবই কমপ্লেক্স একটা থিওরি, কিন্তু আমি সহজে বোঝানোর চেষ্টা করছি যে আসল কথা অ্যাক্টিভ না থাকার কারণে এমন না যে নিচে যে মেমোরি কন্ট্রোলারটা অ্যাক্টিভ আছে এটা কোনো কাজ করতে পারছে না, এইটা অপর যে মেমোরি কন্ট্রোলার এবং এল টু ক্যাশ তার সাথে কথা বলতে পারছে, তার সাথে ডেটা আদান প্রদান করতে পারছে। তো এনভিডিয়া বলতে চাচ্ছে স্টিল এই এই পয়েন্ট ফাইভ জিবি যে অর্থাৎ পাঁচশো মেগাবাইট যে মেমোরিটা, এটা সিস্টেম মেমোরির থেকে চার ডবল, ফোর টাইমস বেশি শক্তিশালী। এই হচ্ছে মোটামুটি ভাবে কাহিনী, যেখানে আমরা বুঝলাম যে ঠিকই ফোর জিবি আছে কিন্তু দুইটা সেপারেট পুলে, একটা থ্রি পয়েন্ট ফাইভ জিবি একটা point five G B. Three point five G B নিয়ে কোনো প্রবলেম নাই, three point five G B still শক্তিশালী ডির্যাম। এখন ব্যাপার হচ্ছে আমি একটা জিনিস বলি সবাইকে, আমি জানি না কতজন জানে এই সম্পর্কে। এখন যখন গেমিং থ্রি পয়েন্ট ফাইভ জিবির উপরে চলে যাবে, সেই ওয়ালটাকে হিট করবে, তারপরে যখন আরো ডেটার প্রয়োজন হবে অপারেটিং সিস্টেমের, এটার এইটার আদান প্রদানটা কে করবে, অর্থাৎ এই ভাগটা কে করে দিবে? এই ভাগটা করবে হচ্ছে অপারেটিং সিস্টেম, ওএস। এটা ওএস এর কাজ। সে যখন দেখবে যে আমার কোনো এক অ্যাপ্লিকেশন থেকে অর্থাৎ গেমস থেকে আমার থ্রি পয়েন্ট ফাইভ জিবির বেশি দরকার, তখন সে হিট করবে আরেকটা মেমোরিতে। তো এইখানে হচ্ছে এখন প্রশ্নটা যে এখন যে ওএস গুলো আছে পৃথিবীতে, উইন্ডোজ হোক, ইভেন যেটাকে সবচেয়ে স্মার্ট ওএস বলা হয় লিনাক্স, সেটাও কি এত স্মার্ট নাকি যে সে এইভাবে ভাগ করা ভাগ করতে পারে যে থ্রি পয়েন্ট ফাইভ জিবির থেকে সে অন্য আরেকটা সেপারেট পুলে গিয়ে সে ডেটা নিতে পারবে, অর্থাৎ অর্থাৎ সে শক্তিশালী র্যাম এবং দুর্বল র্যাম দেখে দেখে কাজ করতে পারবে, প্লাস হচ্ছে অন্য আরেকটা পুল পুল থেকে সে ডেটা নিতে পারবে। এত কি স্মার্ট এখনো ওএস নাকি? এই ব্যাপারে অনেক ডিবেট আছে। তো সব কথার এক কথা, এখনো এত স্মার্ট ওএস না, সব কথার এক কথা। তো এই কারণে যেটা হচ্ছে যে থ্রি পয়েন্ট ফাইভ জিবিতে যখন যাচ্ছে সেই ওয়াল ওয়ালে গিয়ে হিট হচ্ছে three point five G B, O S সেটাকে ফাইভ জিবিটাকে দেখতে পাচ্ছে না, অথবা অনেক সময় সেটাকে ব্যবহার করতে পারছে না, কারণ এতটা স্মার্ট এতটা স্মার্ট লেভেল এখনো না ওএস এর। তো যাই হোক, এখন একটা জিনিস যেটা আমি বলবো যে এনভিডিয়ার সবচেয়ে বড় ভুল এই ক্ষেত্রে, অনেক বড় ভুল আমি বলবো, সেই ভুলটা হচ্ছে তাদের মার্কেটিং ডিভিশনের। মার্কেটিং ডিভিশন এটাকে ফুল ফোর জিবি না বলে এটা উচিত ছিল যে থ্রি পয়েন্ট ফাইভ জিবি এবং সেই সাথে আরেকটা কোনো ব্র্যান্ডিং করা উচিত ছিল যে point five G B boost clock বা বুস্ট মেমোরি বা সামথিং এরকম একটা এরকম একটা মেমোরি এমন এমন একটা এমন একটা ব্র্যান্ডিং করা উচিত ছিল যেভাবে মানুষ বুঝতে পারতো যে আলাদা একটা সেপারেট পুলের মধ্যে ফাইভ জিবি র্যামটাকে দেয়া আছে, তাহলে ইস্যুটা উঠতো না যে আসলে কি পয়েন্ট ফাইভ জিবি র্যাম কি দেয়া আছে কি নাই। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আর এখানে প্রমাণ হয় যে এনভিডিয়ার যে miscommunication between their engineers and their marketing division, এখানে সেটা প্রমাণ হয়। তো যাক, সেটা আবার সেপারেট ইস্যু। এখন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে থিওরিটিক্যাল সবকিছু। এখানে আমি যা বর্ণনা করলাম এটা হচ্ছে একটা থিওরিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টে, যে এইভাবে কাজ করছে, এইভাবে মেমোরি দেয়া আছে, মেমোরি কি আদৌ দেয়া আছে কি নাই, এই হচ্ছে তার একটা ডায়াগ্রাম, তার প্রমাণ কিভাবে কাজ করছে, কিভাবে নাইন সেভেন্টি ম্যাক্সওয়েল ম্যাক্সওয়েল আর্কিটেকচারটা কিভাবে কাজ করে। এখন ব্যাপার হচ্ছে যারা এই নিয়ে আর্গুমেন্ট করে, এই জিনিস নিয়ে আর্গুমেন্ট করে যে থ্রি পয়েন্ট ফাইভ জিবি পারফরমেন্সে কি অবস্থা হবে, প্রথমে যখন নাইন সেভেন্টি বের হলো তখন তো মানুষ ইমপ্রেস ছিল, আর তখন একটা ইনিশিয়াল যে বেঞ্চমার্কিং সেটা এখন পর্যন্ত ওয়েবসাইটে আছে। আমি সহজে বলবো যদি গুগল সার্চ করেন nine seventy G T X nine seventy, অথবা আপনাদের যে পছন্দের যে ব্র্যান্ডিংটা আছে, যদি স্ট্রিক্স হয় স্ট্রিক্স নাইন সেভেন্টি, যদি ইভিজি হয় A C X two point O nine seventy, যখনই সার্চ করবেন আপনারা হিউজ হিউজ বেঞ্চমার্কিং পাবেন। আর খুব রেসপেক্টেড বেঞ্চমার্কিং কোম্পানি যারা গুরু থ্রিডি, তারপর আনানটেক, এরকম ধরনের যে আনানটেক এরকম ধরনের একটা বেঞ্চমার্কিং বেঞ্চমার্কিং কোম্পানি যাদেরকে অ্যাপেল পর্যন্ত দাম দেয়, যাদের একটা বেঞ্চমার্কিং অ্যাপেল গ্রহণ করে, যাদের যাদের রিভিউকে অ্যাপেল গ্রহণ করে, আনানটেক এরকম ধরনের একটা মানে রেসপেক্টেড রিভিউ কোম্পানি। তো আমি বলবো এটাই যে ইনিশিয়াল যে থটটা যেটা নাইন সেভেন্টি ছিল প্রথমে বের হওয়ার পরে, সেটা তো আজকের দিন পর্যন্ত চেঞ্জ হয়নি। আপনারা যদি এখনো এখনো যদি নাইন সেভেন্টি সার্চ করেন, যেটা বললাম, এখনো সেই বেঞ্চমার্কিং গুলোই পাবেন। যখন আপনি নেটে যাবেন, memory issue search memory issue search না দিয়ে যদি শুধু জিটিএক্স নাইন সেভেন্টি স্ট্রিক্স বা যেটাই হোক না কেন আপনারা যদি সার্চ করেন বা শুধু নাইন সেভেন্টি সার্চ করেন, আপনারা তো খালি পারফরমেন্স গুলো দেখতে পাবেন, সবাই গেমস খেলে যে পারফরমেন্স গুলো সেখানে পোস্টিং করছে সেটাই দেখতে পাবেন, সেটা তো চেঞ্জ হয়নি। তার মানে এখানে কিন্তু প্রমাণ আর্কিটেকচারটা তো কার্ড রিলিজের পরে চেঞ্জ হয়নি, কার্ড রিলিজ হওয়ার আগের থেকেই এই অবস্থাই ছিল। তো তার মানে এই অবস্থাতেই গেমসের পারফরমেন্স রিভিউ গুলো করা হয়েছে বিভিন্ন রিভিউ সাইট গুলোতে, গুরু থ্রিডির মতন, আনানটেক মতন, extreme take, Tom hard Tom's hardware, এরকম ধরনের যত বড় বড় রিভিউয়ার আছে। তো আমি বলবো যে ফোকাস থাকা উচিত পারফরমেন্সের ক্ষেত্রে।
ফোকাস থাকা উচিত স্ট্যাবিলিটির ক্ষেত্রে, ড্রাইভার স্ট্যাবিলিটি যেটা আমি বলতে যাচ্ছি। আমি যখন গ্রাফিক্স কার্ড কিনি, আমি কখনো পারফরমেন্সের দিকে আগে তাকাই না। আমি পারফরমেন্স প্লাস স্ট্যাবিলিটি এই দুইটার মধ্যে আমি সবসময় সমন্বয় করি। অর্থাৎ আমি যখন ড্রাইভার দিব আমার উইন্ডোজে, এরকম না হয় যে ড্রাইভার আনস্টেবল হওয়ার কারণে গেমসের পারফরমেন্স কমে যাবে, যেটা আরেকটা কোম্পানি যারা এই ইস্যুগুলোর মধ্যে হাওয়া দিচ্ছে, আমি নাম বললাম না, সেসব কোম্পানি এখন পর্যন্ত কোনো জবাব দিতে পারেনি এসব কার্ডের বিরুদ্ধে। তো এইসব এসব কোম্পানির যে ড্রাইভারগুলা, তার থেকে এনভিডিয়া ড্রাইভার হচ্ছে অত্যন্ত স্টেবল, স্পেশালি উইন্ডোজের সাথে আর গেমসের সাথে। অপটিমাই গেমসের সাথে অপটিমাইজ সবচেয়ে ভালো হচ্ছে এনভিডিয়ার যে এনভিডিয়ার যে ড্রাইভার। এক্ষেত্রে যেটা সবচেয়ে বড় ব্যাপার যে আমি এর আগে ক্রস ফায়ার করেছি, এখন আবার এসএলআই করেছি, তো দুইটা ড্রাইভারের মধ্যে হিউজ পার্থক্য। ক্রস ফায়ার আমি আসলে গেমসের মধ্যে কখনো কোনো আমি আমি অন্ততপক্ষে কোনো পার্থক্য দেখতে পাইনি। তো এটা এটার অথচ এনভিডিয়ার যে সময় আমি ক্রস ফায়ার করেছিলাম, অর্থাৎ ফর্টি এইট নাইনটি, সে সময় এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডের থেকে এটিআই গ্রাফিক্স কার্ড, তখন এটিআই ছিল, এটিআই ফর্টি এইট নাইনটি অনেক শক্তিশালী ছিল, কিন্তু আমি তেমন কোনো কিছু গেইন করতে পারিনি। আর ড্রাইভার প্রবলেম ছিল হিউজ। এখন অনেকে অবশ্য বলতে চায় যে ড্রাইভার এখন আর প্রবলেম নেই, কিন্তু একটা কথা সবসময় আমি বলি যে স্টেবল ড্রাইভার খুব জরুরি একটা পিসি চালানোর জন্য এবং গেমস চালানোর জন্য। তারপরে তো হিট লেভেলের ব্যাপার আছে, অনেকে এগুলোতে দাম দিতে চায় না, কিন্তু আমি দাম দিই যে যদি একটা কার্ড ইউজ করতে, কিছু কোম্পানির কার্ড ইউজ করতে যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বেস যে কুলিং সলিউশন সেটা যদি বসাইতে হয়, এটা হচ্ছে দুঃখজনক একটা শুধুমাত্র একটা গেমস খেলার জন্য। আর ওভারক্লকিং করলে তো তার মানে সর্বনাশ হয়ে যাবে, এরকম এরকম তো চিন্তাই করা যায় না। অথচ নাইন এইটটি আমি নর্মালি ওভারক্লকিং করি, নর্মালি এটা হচ্ছে শখের বসে ওভারক্লকিং করছি, দেখার জন্য ওভারক্লকিং করছি, কোনো অসুবিধা নেই। আমি এর আগে ওভারক্লকিং নিয়ে একটা পোস্ট করেছি, তো আমি সেপারেট ভিডিও দিব এরপরে, ওভারক্লকিং যারা করতে চায় তাদের জন্য একটা সেপারেট আমি ভিডিও দিব কিভাবে ওভারক্লকিং করা উচিত। তো যাই হোক, সব মিলিয়ে আমি যেটা বলতে চাই, যারা আর্গুমেন্ট করছে বা যারা এই নিয়ে শঙ্কিত আছে, সবাইকে আমি একটা কথা বলছি যে ইনিশিয়াল যে থটটা ছিল নাইন সেভেন্টি নিয়ে অথবা ম্যাক্সওয়েল আর্কিটেকচার নিয়ে, সেই থটটা এখন পর্যন্ত বদল হয়নি। এখন পর্যন্ত পারফরমেন্স সবচেয়ে বেস্ট হচ্ছে নাইন সেভেন্টি। ইভেন আমি নাইন এইটটি ইউজ করছি, আমি আমি নিজে বলি যে নাইন এইটটির চেয়ে অনেকাংশে ব্যাং ফর the বাক একটা কথা যে আছে, এই টার্মসে যদি আমি চিন্তা করি যে সবচেয়ে ভালো মানে টাকা পয়সার দিক দিয়ে সবচেয়ে ভালো কেনা performance plus price plus stability হচ্ছে নাইন সেভেন্টি। নাইন সেভেন্টিতে ওভারক্লকিং করলে নাইন এইটটির সমান নাইন এইটটির সমান পারফরমেন্স পাওয়া সম্ভব। এগুলো আমার বলার কোনো দরকার নেই, এগুলো ইন্টারনেটে চারদিকে ছড়িয়ে আছে, আপনারা দেখতে পারেন। তো ইউটিউবে ছড়িয়ে আছে, ইন্টারনেট আপনারা তো সার্চ করে গুগলে তো পাবেন। এছাড়া ইন্টারনেটে পর্যন্ত ভর্তি, সরি ইউটিউবে পর্যন্ত ভর্তি এইসব ভিডিওগুলো, যারা গেমস খেলছে তারা সেগুলো বেঞ্চমার্কিং দিচ্ছে যে নাইন সেভেন্টির যে বেঞ্চমার্কিংগুলো ওভারক্লকিং করে, এই সেম ওভারক্লকিং তারা করছে, এই সেম ওভারক্লকিং তারা করছে নাইন এইটটির সমান করে। আপনারা বিভিন্ন ভিডিও পাবেন, আমার এত কিছু বলার দরকার নেই। তো সেগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে পারফরমেন্সের দিকে স্টিল এত কিছু, এত থিওরি থাকা সত্ত্বেও পারফরমেন্সের দিকে নাইন সেভেন্টি কি জিনিস। তো এই জন্য এই ভিডিওটা করা যে সবাই যাতে মূল তথ্যটা জানতে পারে, প্রোপাগান্ডা না। যে কিছু কোম্পানি যারা এখন পর্যন্ত এই নাইন সেভেন্টির কোনো জবাব হিসাবে কোনো কার্ড বের করতে পারেনি, এরকম কোনো প্রোপাগান্ডা ওয়ালা কথা জানার বদলে এতে জানা উচিত হচ্ছে রিয়েল তথ্যটা, যেটা আসলেই হচ্ছে। তো এ নিয়ে আপনারা আরো আপনাদের আপনাদের যে আইডিয়া সেটা শেয়ার করতে পারেন। আমি আমার আমি যা যতটুকু আমি জ্ঞান লাভ করেছি আমি ততটুকুই দিয়েছি, নেসেসারি না যে আমার জ্ঞানই সবকিছু। আপনারা আরো ভালো যদি জানেন আপনারা আমাকে বলতে পারেন এবং আমাকে ঠিক করে দিতে পারেন। প্লাস হচ্ছে বিভিন্নভাবে এটা নিয়ে কথা বলতে পারেন, আলোচনা করতে পারেন আমার যে পেজটাতে আছে, ফেসবুক যে পেজ আছে সে পেজে। তো ভালো থাকবেন এবং অ্যাক্টিভ থাকবেন। Good bye.